অভিনয় জীবনে বহু হিট সিনেমা উপহার দিয়েছেন বলিউড অভিনেতা বিক্রান্ত ম্যাসি। বক্স অফিস মাতানোর পাশাপাশি তার অভিনয়ে মুগ্ধ সিনেমা প্রেমীরাও। বর্তমানে ক্যারিয়ারের ভালো সময়ে অবস্থান করছেন তিনি। তবুও হঠাৎ অভিনয় ছাড়ার ঘোষণা দিলেন এই অভিনেতা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনয় ক্যারিয়ারের ইতি টানার ঘোষণা দিয়েছেন বিক্রান্ত। অভিনেতা এক পোস্টে নিশ্চিত করেছেন যে ২০২৫ সালের পর আর কোনো সিনেমায় দেখা যাবে না তাকে। খবরটি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ার পরই ভাটা পড়েছে অভিনেতার ভক্তদের হৃদয়ে। প্রিয় তারকার সিনেমা আর দেখতে পাবেন না জেনে ভীষণ মন খারাপ তাদের। ২০২৩ সালে 12th fail সিনেমায় অভিনয় করে দর্শক মহলে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন বিক্রান্ত ম্যাসি। ভারতের আইপিএস কর্মকর্তা মনোজ কুমার শর্মার জীবন সংগ্রাম গল্পে নির্মিত 12th fail সিনেমাটি মুক্তির পর দর্শকদের মাঝে তুমুল সাড়া ফেলে ছবিটি। সিনেমার নাম ভূমিকায় অর্থাৎ মনোজ চরিত্রে অভিনয় করেছিলেন বিক্রান্ত। দুই দশকের বেশি সময় ধরে বলিউড, টেলিভিশন এবং ওটিটি প্ল্যাটফর্মে অভিনয় করছেন বিক্রান্ত। ২০০৯ সালে বালিকা বধূ সিরিজ দিয়ে পরিচিতি পান অভিনেতা। 12th fail ছাড়াও হাসিনা দিলরুবা, সবরমতী রিপোর্ট এবং sector 36 এর মতো সিনেমাগুলো তার অভিনয় সমালোচকদের পাশাপাশি নজর কেড়েছে দর্শকদেরও। সর্বশেষ সবরমতী রিপোর্টে দেখা গেছে এই অভিনেতাকে।